Kolkata R G Kar হসপিটালে তিলোত্তমা হত্যা রহস্য এক সপ্তাহ হয়ে গেল, এখনো রহস্যই থেকে গেল। প্রশাসনের পক্ষ থেকে কোনো একজন ব্যক্তিকেও নির্দিষ্টভাবে শনাক্তকরণ করা গেল না। দেশ বিদেশ সারা ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে মানুষ রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, প্রতিবাদ করছে। ডাক্তাররা, বুদ্ধিজীবীরা, নারী পুরুষ নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে চলছে এই তিলোত্তমা হত্যা রহস্য উন্মোচনের জন্যে আন্দোলন। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার পক্ষ থেকে এই দিন মিছিলের আয়োজন করা হয়েছিল তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে।
আমরা এই নিয়ে রাস্তায় নেমেছিলাম, প্রেস ক্লাবে করেছিলাম, প্রেস কনফারেন্সের মাধ্যমে তুলে ধরেছিলাম। সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ জানে। Human Rights C P D R India, Centre of Protection of Democracy and Nationalism India.
We want justice. We want justice. We want justice.
আপনারা প্রত্যেকে যোগদান করুন হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার পক্ষ থেকে এবং সাধারণ মানুষ হিসেবে আজ আমাদের এই লড়াই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে।
তিলোত্তমার জন্য মোমবাতি ধরুন। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে সকল মানুষকে, আমরা সকল শ্রেণীর সকল সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করব, এই তিলোত্তমার জন্য যেন আপনাদের আমাদের সকলকেই দেখিয়ে দিয়েছে তিলোত্তমা যে লক্ষ লক্ষ মেয়েরা প্রতিবাদে নেমেছে, তাই সেইভাবে আর যেন কোনো তিলোত্তমার এরকম জীবন না চলে যায়। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে Centre of Protection of Democracy and Nationalism India, আপনারা জানেন ভারতবর্ষের বৃহত্তম সংগঠন, হাজারটি শাখা, সাড়ে পঞ্চান্ন লক্ষ সদস্য, অসহায় মানুষদের পাশে আমরা থাকি।
আর সাধারণ মানুষ, তাদের আর করার কিছুই নেই। শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করছে দিকে দিকে। আমরা যেটা দেখতে পাচ্ছি, মানুষের ঢল নেমেছে রাস্তায়। একটা জিনিস ভাবুন তো, আমরা কি সভ্য হয়েছি বা স্বাধীন হয়েছি? যারা ধর্ষক তারা কিন্তু দিনে দুপুরে ঘুরে বেড়াচ্ছে, আমরা তাদের এখনো শনাক্তকরণ করতে পারিনি। তাহলে এটা আমাদের দুর্বলতা নয় কি?